একটি মাত্রই মেয়ে ছিল হুমায়রার। তারা একেবারে আকুল সাগরে, অকুল সাগরে পড়ে গেছে যে তাদের একমাত্র কন্যা সন্তানটি তাদের ছেড়ে এই মর্মান্তিক দুর্ঘটনায় চলে গেছে। আমি বলবো যে আমার নেতা জনাব তারেক রহমান এবং আমার দল বিএনপি এবং আমি, আমরা, আমার সকল সহকর্মীরা হুমায়রার পরিবারের পাশে থাকবো সব সময়, সব সময়ই। জি, সেখানে আমরা থাকবো। হুমায়রার বাবা একটা কথা বলেছে আমাকে, একটা প্রস্তাব দিয়েছে যে তার মেয়ের নামে যদি পাহাড় কাঞ্চনপুরের যে বিমান ঘাঁটি সেই নামকরণ করা হতো, তাহলে তার বাবা, তার পরিবার শান্তি পেত, তারা অনেক বেশি স্বস্তি পেত। আমি বলবো যে এই বিষয়টা সম্পূর্ণভাবে সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। আমি আশা করব যে হুমায়রার স্মৃতি রক্ষার্থে সরকার যেন বড় কোনো পদক্ষেপ গ্রহণ করে। তেমনি এই বিমান দুর্ঘটনায় সকল যারা নিহত হয়েছে, সকল নিহতদের উপরই সরকার যেন তাদের স্মৃতির রক্ষার ব্যবস্থা করেন।